ওকে, তো এই লেসনে আমরা শিখব কাভার লেটার তৈরি করা। কাভার লেটার জিনিসটা কি? কাভার লেটার হলো একটা চিঠি। আমরা কাজ শুরু করার আগে কোনো বায়ারকে আমরা যে অ্যাপ্লিকেশনটা দিয়ে থাকি, আমরা খুব সিম্পলি যদি বলি, এটা হলো একটা জব অ্যাপ্লিকেশন। জব অ্যাপ্লিকেশন। তো আমাদের দেশে যখন আমরা কোনো চাকরিতে অ্যাপ্লাই করি, তখন আমরা একটা অ্যাপ্লাই একটা জব অ্যাপ্লিকেশন লিখি, জনাব অমুক তারিখে অমুক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক জানিতে পারিলাম যে আপনার এখানে একজন লোক নিয়োগ করা হইবে, আমি একজন প্রার্থী অমুক সমুক এটা সেটা ভেবে লিখে আমরা কি একটা জব অ্যাপ্লিকেশন পোস্ট করি। তো এটা হচ্ছে ফর্মাল লেটার। বাট আউটসোর্সিংয়ের যে জব অ্যাপ্লিকেশনটা আপনি লিখবেন, এটা কোনো ফর্মালি লিখতে হবে না, এটা একটা ইনফর্মালি লিখলেই হবে। ওকে, এখানে spelling mistake, grammatical mistake, grammar, আপনার এই অনেক অনেক কিছু এখানে চিন্তা করতে হবে না। আপনি জাস্ট খুবই ব্যক্তিগত একটা চিঠি লিখবেন। আমি দেখাচ্ছি কাভার লেটার। তো আমরা এর এর আগের ভিডিওতে আমরা এখানেই শেষ করেছিলাম। আমরা সাবমিটে প্রপোজালে ক্লিক করে আমরা এই কাভার লেটারটা পেয়েছিলাম অ্যাপ্লাই করার পর। তো কাভার লেটার আমরা বাইরের কাছে একটা চিঠি লিখব। আমি চিঠিটা শুরু শুরু করব ডিয়ার স্যার, অথবা লিখতে পারি ডিয়ার মিস্টার উমুক। আমরা বাইরের নাম ধরে সরাসরি সম্বোধন করতে পারি, আমরা ওখানে বাইরের নামটা পাবো। তারপর আমরা শুরু করলাম। তো এখানে আমরা কাভার লেটারে যা লিখব তার সারমর্ম হলো যে আমি তোমার কাজটা বুঝতে পারছি, তুমি যে কাজটা দিচ্ছ সে কাজটা আমি করতে পারবো এবং এই কাজটা করার জন্য আমার এই স্ট্রেংথগুলো আছে। কাভার লেটারের তিনটা অংশ, আমি খুব সংক্ষেপে আপনাকে বিষয়টা বুঝিয়ে বলি। তিনটা অংশ। একটা হচ্ছে আমি বুঝতে পারছি যে তুমি যা বলছো আমি বুঝতে পেরেছি, বাইরে আশ্বস্ত হবে, হ্যাঁ ঠিক আছে আমি যা বলছি সে বুঝতে পারছে। এরপর হলো আমি কাজটা করতে চাই, ওকে, কাজটা করতে চাই। কেন চাই? কারণ এই কাজটা করতে আমার আমার ভালো লাগে, এই কাজটা আমি অনেক ভালোভাবে জানি এবং আমার মনে হচ্ছে আমি তোমাকে অনেক ভালো সার্ভিস দিতে পারবো। ওকে, এরপরে কাজটা আমার এই কাজটা করার জন্য আমার কি যোগ্যতা আছে, কি যোগ্যতা আছে, কি যোগ্যতা বলতে কোনো এডুকেশনাল যোগ্যতা না, কি দক্ষতা মানে স্কিল আছে। তো দেখুন, তাহলে আমাদের ইয়াটা হলো তিনটা অংশ। আমাদের আমরা যে কাভার লেটারটা লিখবো, কাভার লেটারের তিনটা অংশ থাকবে। একটা হলো একটা হচ্ছে সম্বোধন করা, ডিয়ার স্যার অথবা হ্যালো মিস্টার আবুল, এভাবে আমরা সম্বোধন করব। সম্বোধন করার পর বলবো যে তুমি যা বোঝাতে চেয়েছো আমি সেটা বুঝতে পারছি, যে যে হ্যাঁ তোমার একটা রেস্টুরেন্ট, আমরা জানি যে এই যে কাজে আমরা অ্যাপ্লাই করলাম এটা হলো একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জব। এই যে আমরা এর আগের ভিডিওতে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, আপনারা যদি আগের ভিডিওটা না দেখে থাকেন দেখে নেন, তাহলে জিনিসটা আপনি খুব সহজে বুঝতে পারবেন।
আমরা যে কাজে অ্যাপ্লাই করছি এই কাজটা হলো একটা restaurant, S E O for Australian cafe website. অস্ট্রেলিয়ার একটা ক্যাফের একটা ওয়েবসাইট আছে, তাকে প্রচার করতে হবে। ওকে, তো অস্ট্রেলিয়ার মেলবোর্নে তার রেস্টুরেন্টটা, তার জন্য এসইও করতে হবে, তাকে গুগলে প্রচার করতে হবে, ফেসবুকে প্রচার করতে হবে, আর অন্যান্য এসইওর কাজগুলো করতে হবে, যেন সে রেস্টুরেন্টের ব্যবসা আরও ভালোভাবে করতে পারে, অনেক অনেক মানুষের কাছে তার রেস্টুরেন্টটা মানে বিজ্ঞাপনটা পৌঁছে। তো দেখুন, তো আমরা বললাম যে ঠিক আছে, তোমার একটা, আমরা বুঝতে পারলাম যে তোমার একটা রেস্টুরেন্ট, তো রেস্টুরেন্টের তোমার কাস্টমার লাগবে লোকাল কাস্টমার, অস্ট্রেলিয়ান ওইরকম কাস্টমারই তোমার লাগবে, এবং অস্ট্রেলিয়ার মেল মেলবোর্নের মধ্যে। তো আমি আমি লোকাল এসইও করতে পারি এবং এসইও করে তোমাকে আমি তোমার কাস্টমারকে অনেক বেশি পরিমাণে তোমাকে আমি কাস্টমার দিতে পারবো। তাহলে এক নম্বর হলো কি, বুঝতে পেরেছি, ওকে, বুঝতে পেরেছি যে হ্যাঁ তোমার এই কাজটা দরকার, তোমার এই জিনিসটা করা দরকার, আমি এই কাজটা বুঝতে বুঝতে মানে বুঝতে পারছি। তারপর ঠিক আছে, তুমি যেরকম চাও আমি সেরকম পারবো, আমি পারবো। তাহলে আমরা বায়ারের মনের কথাটা বুঝবো যে বায়ার আসলে কি চাই। সে চাই তার রেস্টুরেন্টটা অনেক ভালোভাবে যেন কি এসইও হয়, অনেক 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 মানুষ যেন জানে, সেই জিনিসটা ব্যবস্থা করতে। তো আমরা একটু চিন্তা করে দেখলাম তার এটা যেহেতু রেস্টুরেন্ট, তার ওয়ার্ল্ড ওয়াইড প্রচারের প্রয়োজন নাই, তার প্রয়োজন হলো শুধুমাত্র অস্ট্রেলিয়াতে, আর পুরো অস্ট্রেলিয়াতে প্রচার করা লাগবে না, তার প্রচার করা লাগবে শুধুমাত্র কোথায়, শুধুমাত্র মেলবোর্নে, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, তার ইয়াটা রেস্টুরেন্টটা যেখানে। কারণ আমেরিকা থেকে কেউ অস্ট্রেলিয়াতে খেতে যাবে না। ওকে, তাহলে আমরা বায়ারকে এভাবে বুঝাবো যে তোমার ওই মেলবোর্নে যেন সবাই মানুষ মেলবোর্ন থেকে যে কেউ যেন গুগলে সার্চ করলেই তোমার এই জিনিসটা দেখে আমি সে ব্যবস্থা তোমাকে করতে পারবো। তারপর হলো আমি কাজটা করতে চাই, আমার এই কাজটা করার জন্য এই যোগ্যতা আছে, আমি কাজটা সরি আমি কাজটা করতে চাই কারণ এই ধরনের কাজগুলো করতে আমার ভালো লাগে এবং এই ধরনের কাজগুলো আমি খুব ভালো পারি, তো সেই জন্য আমি কাজটা করতে খুবই আগ্রহী। তারপর হলো তাহলে বায়ার এক নম্বর আশ্বস্ত হবে, হ্যাঁ আপনি জিনিসটা বুঝতে পারছেন। দুই নম্বর আশ্বস্ত হবে, হ্যাঁ আপনি জিনিসটা পারবেন। তিন নম্বর আশ্বস্ত হবে, হ্যাঁ আপনি কাজটা করতে আসলে আগ্রহী। হ্যাঁ কেন আগ্রহী? কারণ আপনি এই কাজটাকে ভালোবাসেন এবং কাজটা আপনি করতে পারবেন, এই ধরনের কাজ আপনি করেন এবং কাজটা করতে আপনি ভালোবাসেন, আপনি কাজটা করতে চান। বায়ার একটু আশ্বস্ত হবে। এরপরে বায়ার একটু কনফিউশনও থাকবে যে সে করতে পারবে, করতে তো চাই, কিন্তু আসলে সে পারবে কিনা। তো যখন আপনি বায়ারকে যুক্তিসঙ্গতভাবে বোঝাবেন যে আপনার কী কী যোগ্যতা আছে কাজটা করার জন্য, তখন বায়ার আপনি বায়ার পুরোপুরি নিশ্চিত হবে হ্যাঁ আপনি কাজটা পারবেন। তো কী কী যোগ্যতা আছে আপনি বলতে পারেন যে আমার এই আমি এসইও পারি, ফেসবুক মার্কেটিং পারি, ইউটিউব মার্কেটিং পারি, আমি কন্টেন্ট লিখতে পারি, তোমার রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জন্য আমি কন্টেন্ট লিখবো, ভিডিও তৈরি করবো, গুগল ম্যাপে অ্যাড করবো, ক্লাসিফাইড পোস্টিং অ্যাড করবো, ডাইরেক্টরি সাবমিশন করবো, এসইওর যতগুলো কাজ আছে সবগুলো আপনি তাকে বলবেন যে আমি এই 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 করবো, তোমাকে এই করতে পারবো এবং তোমাকে আমি আলটিমেট এই রেজাল্ট আমি তোমাকে দিতে পারবো যে অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে কেউ যদি সার্চ করে তোমার রেস্টুরেন্টটা সে দেখবে। ওকে, তো বায়ার মোটামুটি এগুলো যখন বুঝবে তখন সে আপনাকে গুরুত্ব দিবে, তখন সে আপনাকে রেসপন্স করবে।
তো আশা করি আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা একটা কাভার লেটার লিখে ফেলি। দেখুন কাভার লেটার কাভার লেটার লেখা কত সহজ, আপনারা জাস্ট এভাবে লিখে দিবেন, কত সহজ। তাহলে তিনটে প্যারা থাকবে। এখানে কি আছে যে আমি তোমার কাজটা কি, তোমার কাজটা আমি বুঝতে পারছি এবং আমি কাজটা করতে পারবো, তুমি ঠিক যেভাবে চাচ্ছ সেভাবে আমি করতে পারবো। তারপর হচ্ছে এই কাজটা করতে আগ্রহী, কারণ এই কাজটা আমার করতে ভালো লাগে, এই কাজটা আমি খুব ভালো বুঝি এবং আমি এই ধরনের কাজ করি এবং এই ধরনের কাজ আমি খুব ভালোবাসি। তিন নম্বর কাজ হলো, এরপর হলো এই কাজটা করার জন্য আমার কী কী যোগ্যতা আছে, আমি এই কাজটা করার জন্য রিলেটেড যা যা কিছু দরকার সেগুলো আমি পারি এবং আমি যেভাবে পারি খুব কম প্রফেশনালি সেই জিনিসগুলো সেভাবে পারে। জাস্ট এই জিনিসটা আমি কি বায়ারকে ইনডাইরেক্টলি বুঝিয়ে বলবো। ওকে, তো আমি কাভার লেটারটা লিখলাম। তো আশা করি আপনারা কাভার লেটার বুঝতে পেরেছেন যে কাভার লেটার কীভাবে লিখতে হয়। তো মূলত জাস্ট কাভার লেটার, আপনি এটা এসইওর কাজের জন্য কাভার লেটার লিখছেন অথবা গ্রাফিক ডিজাইন কাজের জন্য, যে কাজের জন্য জন্যই হোক না কেন, অথবা অ্যাকাউন্টিংয়ের কাজের জন্য, যেই কাজের জন্য হোক না কেন, জাস্ট আমি মানে ইয়াটা বললাম যে ফরম্যাটটা বললাম। এখানে কোনো ফরম্যাট লাগবে না, কোনো কোনো আপনার প্রোফর্মা লাগবে না লাগবে না কোনো সিস্টেম লাগবে না। জাস্ট আপনি ইনফরমালি বায়ারকে আপনার মনের মাধুরী মিশিয়ে বুঝাবেন, যুক্তিসঙ্গতভাবে বুঝাবেন যে আপনি কাজটা করতে পারবেন, আপনাকে কাজটা দিলে তার অনেক লাভ হবে। এখানে যদি কেউ যদি এভাবে লেখে যে বস আমি চাকরিটা আমার খুবই দরকার, আমার টাকা পয়সার সমস্যা, টাকা পয়সা লাগবে, আমি একজন freelancer, আমার চাকরিটা দরকার, আমি বাংলাদেশ থেকে এটা সেটা, তাহলে আপনাকে দেওয়ার থাকলেও দিবে থাকলেও দিবে না। বায়ার আপনাকে বায়ার করাতে কাজটা করাতে আসছে কি জন্য? তার লাভের জন্য। সে সে আপনার লাভে এখানে আপনার সাথে মিট করে নেই, সে আপনার লাভে আপনাকে জব পোস্টটা করে নেই, তার লাভটা তার লাভে সে আসছে। তো যদি এখানে আপনার কোনো প্রয়োজনের কথা বায়ারকে বলেন, আপনার কোনো দুঃখের কথা, দুঃখের ইতিহাস বায়ারকে বলেন, তাহলে সে বায়ার আপনাকে চাকরি দেওয়ার থাকলেও দিবে না। অনেকে এভাবে লেখে যে dear sir, I am very poor man, please give me the job. নিশ্চিত থাকেন এটা কখনোই কি চাকরি দিবে না। আর এভাবে লেখা মানে কি হলো কি, নিজেকে নিজে কি করা, মানে নন প্রফেশনাল অ্যাটিটিউড, ওকে, নিজেকে নিজে খাটো করা, নিজেকে নিজে এটা ইয়া করা। তো আপনারা বুঝতেই পারছেন, এটা কখনোই করবেন না। নিজের প্রয়োজনটা কখনোই বলার দরকার নাই। এটা জাস্ট আপনার বায়ারকে বায়ারকে আপনি দিতে পারবেন, সে যেই উদ্দেশ্যে আসছে সেই উদ্দেশ্যটা আপনি অনেক ভালোভাবে পারফর্ম করতে পারবেন এবং আপনার যোগ্যতা আছে, যোগ্যতা বলে আপনি কাজটা নেবেন, সেই জিনিসটা বায়ারকে বুঝাবেন, ব্যাস বায়ার আপনাকে মানে অ্যালাউ করবে, আপনার সাথে বায়ার কন্ট্যাক্ট করবে, আপনাকে গুরুত্ব দিবে। তো এখানে আমি খুব সংক্ষেপে বিষয়টা বিষয়টা বললাম যে কাভার লেটার কীভাবে লিখবেন। তো এটা নিয়ে আমাদের অনেক বিস্তারিত ভিডিও আছে, দেখুন আমাদের যে ডিভিডিগুলোতে, আমাদের এই যে আমাদের ডিভিডিগুলোতে এটা নিয়ে অনেক বড় বড় ভিডিও আছে। এই যে cover letter writing lesson one, এটা আছে এক ঘন্টা সতেরো minute. Cover letter writing lesson two সাঁইত্রিশ minute. Cover letter writing lesson three এখানে আছে এক ঘন্টা আটচল্লিশ মিনিট। তো এখানে অনেক বিস্তারিতভাবে জিনিসটা বোঝানো হয়েছে। আমি একটা ভিডিও একটু একটু দেখাচ্ছি।
এক শব্দে কিওয়ার্ড প্লেসমেন্ট। আচ্ছা, ফাইভ সাইটস হবে, you have show করবেন। তাহলে তাহলে বাইরে এই প্ল্যানের এই তো আমাদের যে ভিডিও লেসনগুলো ব্লগ পোস্টিং করাবো, আপনি একটা প্যারাতেই এই দুইটা কথা এবং প্রমাণ দিতে হবে, মানে আপনি আগ্রহী, আমি কনফিডেন্ট। তো যাই হোক, আমাদের যে যে ভিডিওগুলো যেগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়, ওই ভিডিওগুলোতে মানে আমাদের যে ডিভিডির প্যাকেটটা, ওইখানে আপনি সব কিছু পাবেন, আরও ভালোভাবে এই জিনিসগুলো বলা আছে। তো দেখুন আমাদের এই যে এই যে ডিভিডি প্যাকেট, এখানে আমাদের সবগুলো সবগুলো ভিডিও লেসন দেওয়া আছে। আউটসোর্সিং করার জন্য যত ধরনের কাজ শেখা প্রয়োজন সবগুলো কাজ এখানে শেখানো হয়েছে। আর এই যে ওভারভিউ, তারপর এই কাভার লেটার কীভাবে লিখবেন সেটা নিয়ে আরও বিস্তারিতভাবে টোটাল স্টেপ বাই স্টেপ এখানে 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 দেওয়া হয়েছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কাভার লেটার কীভাবে তৈরি করতে হয়, মানে অ্যাপ্লাই লেটারটা, জব অ্যাপ্লিকেশনটা কীভাবে লিখতে হয় আউটসোর্সিংয়ের জন্য। Okay, thank you.